আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার বোনকে নিয়ে ঘুরতে এসেছি, রাজার আমলের বাড়িগুলা দেখতে এসেছি।
রাত
এখানে ছোট্ট একটা মন্দিরের মতন দেখা যাচ্ছে। আমরা ভিতরে গিয়ে ফুল ঘুরিয়ে দেখাবো। বাইরে দিয়ে পুরোটা বেড়া দেওয়া, যাতে বাইরে থেকে প্রবেশ না করা যায়। গেট দেওয়া আছে ওই সামনে। আমরা সামনে এগিয়ে যাই। এটা মূলত nowbabgonj কলাকোপার পড়েছে, ঝর্ণা গার্ডেনের পাশে।
এটাই
পুরোনো বিল্ডিং গুলা দেখতে খুবই ভালো লাগে। এই তো কাছাকাছি এসে পড়েছি। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, দূরে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পুরোনো বিল্ডিং গুলা ঘুরতে খুবই ভালো লাগে। এখন আমরা গেট দিয়ে প্রবেশ করব। এখানে কিছু মানুষ থাকে, আমার কাছে মনে হয় কি তারা কি ভয় পায় না? আমার কাছে তো ভয়ই পাই, তারা তার ভয় পেলে থাকতো না। এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ থাকে। আমরা ফুল বাইরে থেকে ঘুরিয়ে দেখাই, ভিডিওর সাথে থাকুন।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরই যে মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে, কেন তুই দূরে দূরে বল।
আশেপাশে কত গাছ লাগানো হয়েছে। পুরোনো বিল্ডিং গুলোতে সিঁড়িগুলো ছোট ছোটই থাকে। আমি অনেক পুরোনো বিল্ডিং গুলায় গিয়েছি, সবসময় দেখেছি সিঁড়িগুলো ছোট ছোট। এখানে যাওয়ার পর আমাদের খুবই ভালো লেগেছে। আমরা সবাই মিলে অনেকগুলা পিক তুলি। আমরা এই পাশ থেকে ঘুরিয়ে দেখাই, আমরা ভিতরে যাইনি কারণ তারা এখানে থাকে, তাদের ডিস্টার্ব করা আমাদের ঠিক হবে না, এর জন্য আমরা বাইরে থেকে ঘুরে দেখে আসছি। বিল্ডিং গুলো পুরনো হলেও দেখতে অনেক সুন্দর, রাজার আমলের। সামনে সিঁড়ি আছে, সিঁড়িগুলো অনেক ছোট ছোট, সিঁড়িগুলো ছোট্ট, এর জন্য উঠতে একটু ভয় লাগে। আর মেয়েটা ফুচি দিয়ে দেখতেছে যে ওইখানে কে আছে। আমি আবার সিঁড়ির এখানে এসে পড়লাম। এখান দিয়ে সিঁড়ি, যে সিঁড়ি দেখা যাচ্ছে ছোট ছোট, এর জন্য আমাদের একটু উঠতেও মানে হ্যাঁ পাও কাঁপে এরকম টাইপের মনে হয় যে পড়ে যাবো কিনা।
সিঁড়িগুলো
এখানে একটা হুন্ডা রাখাও আছে।
আছে।
এখন বাইরে থেকে বিল্ডিংটা দেখাবো কতটা সুন্দর লাগে।
ফুল
আমার কাছে দেখে মনে হয় মুভির মধ্যে দেখেছি না, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে।
আমার সেম
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। এই বিল্ডিং এ হয়তো আগেকার দিনে হিন্দুরাই সামনে একটা মন্দির আছে।
এই হিন্দুরাই থাকতো।
এই মন্দিরের বিষয়ে আমার মার কাছে আমি একটা কথা শুনেছিলাম।
এ
আমার মা বলেছিল যে এই মন্দিরটার ভিতরে একটা মূর্তি আছে, যুদ্ধের সময় সেনাবাহিনীরা মূর্তিটাকে গুলি করে মাথাটা একদম উড়িয়ে ফেলে। মার কাছে এটাও শুনেছি যে তারা মনে করেছিল এখানে হয়তো একটা মানুষ বসে আছে, এর জন্য তাকে গুলি করেছে। আমার মাও শুনেছে তার দাদুর কাছে, এর জন্য আমরা বলতে পারলাম না এটা কতটা সত্য।
আছে
মন্দিরটা বাইরে থেকে ঘুরে দেখাবো। এই যে দেখা যাচ্ছে মূর্তিটার মাথা নেই। আমি একটু দূরে থেকে ভিডিও করে নিয়ে আসছি, আমি আর কাছে যাইনি, আমার কাছে একটু ভয় ভয় লেগেছে।
ছিল।
ভিডিওটা আর বড় বানাবো না। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।